ছশো কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে এই পশ্চিমবঙ্গ সরকারের তরফ। তো নমস্কার সবাইকে, আজকে আপনাদের মাঝে আমি একটি ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি কিছু স্ক্যাম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে SSC Scam, যা আমাদের টিচার্স স্ক্যাম, যা যেটাতে সব থেকে বড় প্রভাব ফেলেছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে। তাদের ছাত্রদের ভবিষ্যৎ, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একদম মানে যাকে বলেন রাস্তায় ধুলোয় লুটোপুটি খাচ্ছে। তো আমি আজকে কথা বলবো হচ্ছে একটি আমাদের নোটস আছে, সেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন নিয়োগে টাকা পয়সার লেনদেন, ঠিক আছে? এইসব নিয়ে আমি কথা বলবো আমার কিছু এই ভিডিওতে। ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর এই চ্যানেলে কিছুদিনের মধ্যে, কিছু সময়ের মধ্যে ডকুমেন্টারি জাতীয় জিনিস, মানে পশ্চিমবঙ্গের বলুন বা আদার্স কিছু, ঠিক আছে, যেটা আপনাদের খুব কাজে লাগবে, যা কেউ কখনো আপনাদের মধ্যে তুলে ধরেনি, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের যে বেহাল অবস্থা বা এ রাজ্যের মানে যেখানে এত কিছু স্ক্যাম হয় ওপেনলি, যেটা নিয়ে কোনোদিনও কোনো কথা কথা হয় না, যা আপনাদের গদি মিডিয়া যে আছে আপনাদের, সে এইসব জিনিস কখনো হয়তো ঠিক মতো তুলে ধরে না বা তুলে ধরার সাহস পায় না। কোথাও না কোথায় সেই চাঁদা দেওয়ার যে ব্যাপারটা আমি বলে থাকি যে চাঁদা দিন, আপনার ব্যাপারটা আমি চেপে দেবো, সেটা না কোথাও না কোথাও হয়তো কাজে দিয়েছে গদি গদি মিডিয়াদের মাঝখানে, ঠিক আছে? তো বা হচ্ছে বলতে না, ভবিষ্যতে হতে পারে। সেখানে আপনি জানেন অ্যামাউন্ট কত? সেখানে অ্যামাউন্ট হচ্ছে ছশো কোটি টাকার বেশি স্ক্যাম হয়েছে। ছশো কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে এই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। হয়তো আপনারা জানেন না, বা সেসব বিষয়ে আমি কথা বলবো, কিছু জিনিস আমি ক্লিপ দেখাবো আপনাদের, ঠিক আছে? সব দেখবেন কিছু। আর এইসব জিনিস আমি নিজে থেকে বলছি বা আমি নিজে তৈরি করে বলছি এটা কখনোই নয়, অবভিয়াসলি নয়। আমি কিছু প্রমাণ ভিত্তিক কিছু প্রমাণ আছে বা কিছু যেসব নিউজ আর্টিকেল আছে, কিছু অফিসিয়াল ডকুমেন্টস আছে, ঠিক আছে, সেই সব নিয়ে আমি বলবো। তারপরে আমি আরো কিছু নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা একটু লম্বা, মানে হার্ডলি দশ থেকে পনেরো মিনিট ভিডিও বানাবো আজকে একটা, যেটা হচ্ছে নর্মাল একটা ভিডিও, যেখানে জাস্ট আমি কিছু জিনিস তুলে ধরেছি, সব সম্পূর্ণ কিছু না। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন আমার ফুল ভিডিওটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে এই চ্যানেলে আপনাদেরকে একটি ভালো ধরনের বা আপনাদের যে সব ভিডিও বা যেসব ডকুমেন্টারি পশ্চিমবঙ্গের ব্যাপারে, পশ্চিমবঙ্গের শিক্ষা অবস্থা, কলেজের অবস্থা, ইউনিভার্সিটির অবস্থা, আরও অনেক ধরনের যেসব মানে কেলেঙ্কারি হতে চলেছে, সেসব নিয়ে হয়তো আপনাদের যে মিডিয়া সেসব হয়তো নিয়ে কথা বলে না। যেহেতু আপনাদের গদি মিডিয়া, আপনি সব নিউজ চ্যানেল দেখেন, সেসব নিয়ে কখনো কথা বলে না, ঠিক আছে? আর আমি যেসব আপনাদের দেখাবো সেটা ওপেনলি, এবং এসব জিনিস আমি বলবো সব প্রমাণ ভিত্তিক, এমন নয় যে আমি নিজে থেকে বলছি। তো অবশ্যই আমার ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর চলুন ভিডিওটা আমি শুরু করছি, কিছু কথা বলবো সব নিয়ে। তো ভিডিওটা আমার পুরো ভিডিওটা ওয়াচ করুন।
তো আপনারা দেখছেন এখানে একটা the Hindu নিউজটি, নিউজ পেপার, যেটা আপনারা হয়তো অনেকেই ফলো করেন বা অনেকে হয়তো ফলো করেন না। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এটা বেঙ্গলিতে ট্রান্সলেট করে দিচ্ছি, ঠিক আছে? দেখুন এখানে লেখা আছে এখানে, এটা আপনাদের তো গদি মিডিয়া, যেটা বলে গদি মিডিয়া, যেটা আপনাদের ঠিকমতো দেখায়নি বা হয়তো বলেনি। দেখতে পারেন এটি ডাব্লিউবি স্কুল নিয়োগ কেলেঙ্কারিতে সাতাশ কোটি সংযুক্ত করে মোট এখন ছশো ছত্রিশ কোটির বেশি। এই নিউজটা প্রকাশিত হয়েছিল হচ্ছে ডেটটা ডেট দেখেন এখানে ছাব্বিশে জুন, ওকে, এক সেকেন্ড, দেখতে এখানে লেখা আছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। ওকে, এই নিউজটা এখানে প্রকাশিত হয়েছে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। তো জাস্ট আমি একটা নর্মাল ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, জাস্ট এমনি একটা ভিডিও বানাচ্ছি আপনাদের যাতে কিছু তথ্য আপনাদের মাঝখানে পৌঁছে দিতে পারি, ঠিক আছে। এই জন্যই আপনার যে মেন ভিডিও বা মেন ডকুমেন্টারি খুব তাড়াতাড়ি আসছে, অবশ্যই সেখানে আমরা আরও সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখতে পাবেন। তো এখানে দেখুন, এখানে লেখা আছে এখানে, ওকে, তো এখানে লেখা আছে enforcement directorate E D Paschimbanga Central Service Commission S S C নিয়োগ কেলেঙ্কারিতে মোট সম্পর্কিত সাতাশ কোটি সম্পর্কিত অস্থায়ীভাবে সংযুক্ত করেছে। মামলায় সংযুক্ত সম্পদের মোট মূল্য ছশো ছত্রিশ কোটি। তো আপনারা ভাবতে পারছেন six hundred six hundred thirty six করোড়ের এখানে টোটাল মানি স্ক্যাম করা হয়েছে। তো আমি আরও ওখানে কিছু নিউজ আপনাদের দেখাচ্ছি আপনাদের কিছু পড়ে, ওকে। তো এখানে কে কে এমন কেমন ধরনের লোক জড়িত ছিল বা কী কী, তো এখানে এখানে লিখেছে operate of enforcement Kolkata general office অস্থায়ীভাবে স্থানান্তরিত এবং আস্থাবর সম্পত্তি সংযুক্ত করেছে, যা পশ্চিমবঙ্গ সেন্ট্রাল এসএসসিতে সাতাশ কোটি group C and D staff নিয়োগ, ওকে। কেলেঙ্কারির মধ্যে অনুষ্ঠিত পশ্চিমবঙ্গের তিনটি চা চা যেখানে আছে চাটে চা চায়ের ট্রাস্টের নামে অনুষ্ঠিত হয়েছে। যেমন হচ্ছে এখানে লেখা আছে একটা এম এস ইয়াংস্টন জৈব চা প্রাইভেট লিমিটেড, আর একটা আছে এখানে এম এস ইয়াংস্টন জৈব চা প্রাইভেট লিমিটেড, দুটো, ঠিক আছে। আপনাদের আমি এই যে নিউজ পেপারের লিঙ্কটি লিঙ্ক আপনাদের আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা পুরোটা পড়ে আসতে পারেন। তো এখানে আরও কিছু আছে এখানে, তো এখানে আরও দেখুন, এখানে কেন্দ্রীয় সংস্থা গ্রুপ সি ডি এখানে লেখা আছে যে কেন্দ্রীয় সংস্থা গ্রুপ সি ডি অবৈধ নিয়োগ, শিক্ষাদান এবং অশিক্ষক উভয় কর্মীর অন্যান্য নিয়োগ হিসাবে বর্ণিত আর্থিক, ঠিক আছে, অনিয়মের যে তদন্ত করছে, তদন্তের বেশ কয়েকজন ব্যক্তির অপরাধমূলক ষড়যন্ত্রের যেটা অ্যাপয়েন্টমেন্টগুলিতে খতিয়ে দেখছে, এখনও তদন্ত চলছে অবশ্যই, এটা এখন কিছুদিন চলবে, কিন্তু লাস্ট এখানে থার্টি ওয়ান ডিসেম্বরের মধ্যে আপনাদের যে এসএসসি নিয়োগ যারা করেছিলেন বা আপনারা চেষ্টা করেছিলেন, যারা চাকরিতে যুক্ত ছিলেন, ঠিক আছে, তাদেরকে কিন্তু একত্রিশ ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে হবে সব কিছু। সরকারের কাছে, সরকারকে পুরো হাইকোর্ট নির্দেশ দিয়েছে। এখন জানি না সেটা একত্রিশে ডিসেম্বর যাবে কি কতদিন যাবে, তার কিছু আমাকে দেখাচ্ছি। দেখুন এখানে এর আগে ইডি গ্রুপ সিডির দু হাজার ষোলোর এসএসসি পাসের সংযুক্ত দিলে লেখা আছে বিবরণ দুশো উনিশ দশমিক একানব্বই কোটি মূল্যের সম্পদ সংযুক্ত করেছিল। আর সেখানে ছিল হচ্ছে প্রসন্ন কুমার রায় এবং তার সহযোগী চন্দন মণ্ডল। এসব আপনাদের গদি মিডিয়া আপনাদের কখনোই দেখাবে না, ঠিক আছে, এসব জিনিস হয়তো আপনারা দেখেননি। একজন মূল এজেন্ট এর এবং প্রার্থীর বিবরণ সংগ্রহ করেন বলে জানা গেছে। উভয়ের বর্তমানে বিচার বিভাগ ও হেফাজতে রেখেছেন, চলছে তাদের এখন কেস চলছে। তো ওখানে আরও কিছু নিউজ আছে, সহকারী শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে এসএসসি অ্যাডজাস্ট সম্পর্কিত শিক্ষক নাইন এবং ten nine sorry nine ten nine থেকে টুয়েলভ ইডি পূর্বে two hundred three eight point seven eight কোটির মূল্যের সম্পত্তি সংযুক্ত করেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগের কেলেঙ্কারিতে অন্যান্য ক্ষেত্রে ইডি ইতিহাসে এক একশো একান্ন কোটি আর সংস্থা জব্দ করেছে। নিয়োগ কেলেঙ্কারিতে মামলায় ইডি ক্লোতে মোট সংখ্যা মানে মোট যে সম্পত্তি দাঁড়িয়েছে ছশো ছত্রিশ কোটি, ঠিক আছে। তো আর আমি কিছু না বললাম না যে এর পরে তিনি কী ছিলেন বা তার পার্থ চট্টোপাধ্যায় তাদের ব্যাপারে বললাম, আপনারা বাকি সব জানেন, ঠিক আছে। তো এসব কিছু নিউজ হয়তো আপনাদের এখানে দেখায়নি, ওকে।
এ তো শুধু এসএসসি বা এসএসসি যেগুলো আপনি স্ক্যাম দেখলেন, ঠিক আছে, সামান্য কিছু কথা। আরও মানে বেশি ভালোভাবে তথ্য আছে সে আমার ডকুমেন্টারি ভিডিওতে, তাই জন্য বলছি চ্যানেলটা বারবার সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে, যে খুব তাড়াতাড়ি আসবে। তো আমি আরও কিছু বলতে চাই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে, যেমন হচ্ছে ঘুষ, দুর্নীতি আর ফেক সার্টিফিকেট। তো এইসব নিয়েও কিছু কথা বলবো। যেমন ধরে নিন আমি বলছি, অনেক কলেজ আছে, ধরে নিন আপনি কোনো কলেজে অ্যাডমিশন নিতে গেলেন, সেখানে দেখলেন ডোনেশন, একটা ডোনেশন না, সেটা চাঁদা, ঠিক আছে, সেটা আপনাদের কাছে চাঁদা নেওয়া হচ্ছে যে এত টাকা দাও তবে আপনার আপনারা মানে আমি আপনাদের আপনাকে আপনার ছেলেকে বা মেয়েকে সিট দেবো। এই হচ্ছে এখনকার দিনের শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে, ঠিক আছে। আমি অন্য রাজ্যের বাইরের রাজ্যের কথা বলছি না, ঠিক আছে, এখানে শুধু বলছি পশ্চিমবঙ্গের রাজ্যের কথা। হুম, তো আরও যেমন কিছু আছে, যেমন কিছু কলেজ আছে, কিছু কলেজের শিক্ষক নিয়োগের সময় সেখানেও আপনারা চলে চাঁদা দেওয়ার, চাঁদা দেন আপনারা, আপনাকে আমি আপনাকে নিয়োগ করবো বা আমার কলেজে আপনি শিক্ষক হিসেবে থাকবেন, এই হচ্ছে ব্যাপার। এইসব ধরনের বা ফিক্স সার্টিফিকেটের চাকরি, যেটা আপনারা দেখলেনই এসএসসি স্ক্যামে, যেখানে অনেক কিছু এমন হয়েছে যে তাদের এসটিও নেই, যারা এসটি হওয়ার যোগ্য নেই বা এসসি হওয়ার যোগ্য নেই, এসব মানে ফেক সার্টিফিকেট বানিয়ে বসে আছে। এবং এমনও আছে যাদের যেসব আপনারা দেখলেন নিউজে বা এখানে আরও কিছু বলা হয়েছে, সেসব হচ্ছে যে অনেকে এমনই আছেন যে তিনি কোনোদিনও পরীক্ষাই দেননি, তিনি কোনো পরীক্ষায় এসে বসেননি। হ্যাঁ, তিনি হয়তো এমনও হচ্ছে যে জাস্ট ফর্ম ফিল করেছেন, তারপর উনি পরীক্ষাতেও তিনি বসেননি। সেই সব নিয়ে তাদের কাছ থেকে নেওয়া হয়েছে চাঁদা। চাঁদা মানে সেই আপনারা জানেন দশ থেকে পনেরো লাখ কুড়ি লাখ, সেটা নিয়ে এত টাকার একটা কেলেঙ্কারি হয়েছে, যেখানে প্রায় পরিমাণ হচ্ছে ছশো ছত্রিশ কোটি টাকা। এটা আপনারা জানতে পারেন কতটা টাকার পরিমাণ, যেটা নিয়ে এত বড় একটা স্ক্যাম হয়েছে, বা এর থেকে আর আরও হয়তো বড় স্ক্যাম হয়েছে যেটা হয়তো সামনে আসতে এখনো বাকি, জানি না সেটা কতদিনে আসবে, ততদিন না এটা হচ্ছে। তবে এটা আমি বলে রাখি, একত্রিশে ডিসেম্বরের মধ্যেই পুরো এটা কেসটা একটা কিছু হতে পারে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে হাইকোর্ট, এটা হাইকোর্ট আমাদের যে হাইকোর্ট আছে মহামান্য হাইকোর্ট, সেখানে তিনি সেখানে হাইকোর্ট বলেছেন যে একত্রিশে ডিসেম্বর অব্দি টাইম দেওয়া হয়েছে, তার মধ্যে জানি না তার মধ্যে কী হবে বা কী হতে পারে, নতুন করে নিয়োগ আদৌ কি হবে বা কীভাবে হবে, বা সেখানেও কি আবার সেইখানেও হয়তো মানে সেই চাঁদার ব্যাপারটা আসতে পারে যে এখানেও করে দিই কী হবে যা হবে দেখা যাবে, আমরা আবার ফেক ওএমআর ফেক ই বানিয়ে নেবো, অসুবিধা নেই। বা আপনার মোবাইল নিয়ে যারা মানে অ্যাকচুয়ালি যোগ্য না, তারা হয়তো আবার মোবাইল ফোন নিয়ে বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষা দিতে পারবেন, এসব ধরনের জিনিসও হতে পারে। বা এমন হতে পারে যে আপনার বাড়িতে যে যারা এমনই আছেন যারা হয়তো যেগুলো শিক্ষার বা শিক্ষক হওয়ার যোগ্য নয়, তাদের বাড়িতে হয়তো প্রশ্নপত্র পৌঁছে যেতে পারে সেই চাঁদার মাধ্যমে। হতে পারে এমন পশ্চিমবঙ্গ রাজ্যে এটা এখন স্বাভাবিক ব্যাপার, এখন বলা যায় না। এখন অনেক কিছু তো হয় যেটা অনেক কিছু উঠে আসছে, আসছে না, বা যেসব জিনিস উঠে আসছে সব থেকে এইদিকেই ইঙ্গিত দেয় যে হওয়ার থাকলে অনেক কিছু হতে পারে। আর যারা অ্যাকচুয়ালি যারা মানে একদম বলুন যে যারা পড়াশোনা করে বা একবারে দিনরাত এক করে যেসব চাকরিটা পেয়েছিলেন, তাদের অবস্থা একবার ভেবে দেখুন, তাদের অ্যাকচুয়ালি কী একটা মানসিক অবস্থা তারা এসে গেছেন। বা এখানে আমি একটা জিনিস বলছি আপনাদের, শিক্ষকরা বন্দি বা সত্যি বললেই বদলি একটা আমি একটা জিনিস লিখেছি, সেটা হচ্ছে খুব সেই ডকুমেন্টারিতে আছে। এই ডকুমেন্টারির নাম হচ্ছে পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়ের কলেজের অন্ধকার বাস্তবতা, ঠিক আছে, the dark reality of West Bengal university and colleges. Okay, তো এই নিয়ে একটা ডকুমেন্টারি খুব তাড়াতাড়ি আসবে, এটা উনি আপনাদের জন্য সাবস্ক্রাইব রাখুন, অবশ্যই দেখবেন সেখানে কী কী ধরনের ঘটনা ঘটেছে। তো আমি একটা কথা বলে রাখি এখানে, এখানে কিছু আমি লিখেছি, শিক্ষকরা বন্দি সত্য বললেই বদলি। যেমন যে শিক্ষকরা অন্যায়ের প্রতিবাদ করলে তাদের বদলি হয়। বদলি কীভাবে হয় দেখুন, এখন বেশিরভাগ কলেজে বেশিরভাগ যেগুলো আছে এসবই কি হচ্ছে ইউনিয়ন, জাস্ট একটা ইউনিয়ন। দেখুন ইউনিয়ন তো সেই আদিকাল থেকে চলে আসছে, কিন্তু এখন এখনকার ইউনিয়ন হচ্ছে জাস্ট একটা মানে গুলি চালানো, ঠিক আছে, থ্রেট দেওয়া, যৌন হয় হয়রানি, তারপর হচ্ছে আপনার বাড়ি থেকে ভাঙচুর করা, আপনাকে মারধর করা, এইসব জিনিস, ঠিক আছে। এখনকার দিনে হচ্ছে এইসব জিনিস হয় ইউনিভার্সিটি অ্যান্ড কলেজে, যেখানে মোটা রকমের তোলা হয় চাঁদা, সেটা আপনি জানেন। সেটা হয়তো যারা প্রত্যেকটি স্টুডেন্ট, যারা মানে অ্যাকচুয়াল স্টুডেন্ট বলতে যাদের স্টুডেন্ট মনে করেন, আমি তাদেরকে বলছি না, যারা ইউনিয়নের নামে ইউনিয়নের নামে ইউনিয়ন, ঠিক আছে, যারা তুলেন চাঁদা যে এত টাকা দাও আমি তোমাদেরকে পরীক্ষায় পাস করিয়ে দেবো, সেসব দিন আমি কথা বলছি না, ওকে। তো তারা আরও কিছু কথা বলে রাখি, যেমন ধরে নিন যে শিক্ষা ব্যবস্থা আজ যেমন এক নিছক প্রশাসনিক দায়িত্ব, হৃদয় নেই, আদর্শ কিচ্ছু নেই, ঠিক আছে। তো আরেকটা আমি এখানে লিখেছি, এখানে প্রতিবাদ ও প্রতিরোধ আছে, তবে এখানে কিছু একটা পয়েন্ট আছে যেটা হচ্ছে যে কিছু ছাত্র বা কিছু শিক্ষক, সাধারণ মানুষ আজও লড়াই করছেন সোশ্যাল মিডিয়ায় বলুন, যেমন কিছুদিন আগে একটা প্রোটেস্ট হলো, সেটা হচ্ছে যে কিছু শিক্ষক যারা অ্যাকচুয়াল শিক্ষক তারা হয়তো আন্দোলন করছিলেন, কিন্তু উল্টো তাদের উপরেই পুলিশ লাঠিচার্জ করে। তো ভাবতে পারছেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা আজ কোথায় একটা দাঁড়িয়েছে, যেখানে যে শিক্ষকরা মানে মাটিতে পড়ে লুটোপুটি খাইছেন তাদের দাম নেই। তাহলে ভেবে দেখুন কি একটা মানে পরিমাণ বা কি একটা মানে এই এক অত্যাধুনিক অত্যাধুনিক যুগে এসে এইসব ধরনের জিনিস দেখতে হচ্ছে। তো আমি কিছু বলে রাখি, এখানে কিছু আবার সমাধান আছে, ঠিক আছে। আমি সমাধানের ব্যাপারে ব্যাখ্যা জাস্ট আমি একটা পয়েন্ট বলছি এখানে, ঠিক আছে। সমাধানগুলো আমি সেই ডকুমেন্টারিতে, যেমন হচ্ছে রাজনীতি মুক্ত ছাত্র সংগঠন, ঠিক আছে। ছাত্র সংগঠন তৈরি করতে গেলে আগে রাজনীতি মুক্ত করতে হবে, ঠিক আছে। যে আমি এই দল করি, আমি ওই দল করি, আমার দলে এসে তুমি ভালো নাম্বার পাবে, তো তোমার ওই দলে গেলে তুমি ভালো নাম্বার পাবে না, তোমাকে উল্টো মারধর করবে, এসব জিনিস চলবে না, ঠিক আছে। এসব জিনিস রাজনীতি, এসব জিনিস একটা বাজে মাইন্ডসেট বা বাজে ধরনের জিনিস, ঠিক আছে, যেটা পশ্চিমবঙ্গে চলে এসেছে সেই কবে থেকে, সেই বলতে গেলে আমি এখন যদি বলি তো অনেক কিছু বলা হয়ে যাবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আর কিছু তেমন বলছি না, আপনারা জানেন কার আমল থেকে বা কার নেতৃত্বে এইসব জিনিস হচ্ছে, আমি এখানে কিছু বললাম না ভিডিও দেওয়ার। তো তারপরে একটা আছে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে? শিক্ষকের সম্মান, শিক্ষকের সম্মান নিয়ে একটা প্রশ্ন উঠে আসে, সেটা হচ্ছে যে ধরে নিন যে আপনি একজন শিক্ষক, আপনি একজন একটা কলেজের প্রফেসর বা একজন একটা হাই স্কুল টিচার, ঠিক আছে? আপনি যেখানে শিক্ষক দিচ্ছেন, একটা কোনো ছাত্র কিছু কিছু করলে এখন কি হয় দেখা দেয় দেখা দেয় যে আপনার বাড়িতে গিয়ে আপনার বাড়ি ভাঙচুর করে আসা হয়, নাহলে আপনাকে মারধর করে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। এ হচ্ছে আলকার আজকালকার যুগের শিক্ষা। তো এসব শিক্ষা মানে দেখুন, এসব শিক্ষা অবভিয়াসলি ঠিক করা যাবে। ঠিক করতে গেলে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকজনকে এর দায়িত্ব নিতে হবে, শুধু সরকার নয়। সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না কিছু, ঠিক আছে? সরকারেরও তো দায়িত্ব কিছু আছে কিন্তু, বাট প্রথমে first of all first of all প্রত্যেকটা সাধারণ নাগরিককে আগে নিতে হবে দায়িত্ব। যেমন ধরুন, উম, আপনি একটা কিসে ক্লাস নিচ্ছেন পুরো ছাত্র রুমে, ঠিক আছে? সেখানে একটা ছাত্র উম, কে আপনি বা স্টুডেন্টকে কিছু বললেন, কোনো কারণবশত কিছু বললেন যে যেটা তো অবভিয়াসলি ভুল ভুল করেছে, কিন্তু তার পরিবর্তে আপনাকে দেওয়া হলো ধোলাই। সেই জিনিসটা দেখার পর আশেপাশের যে ছাত্রজন থাকে তাদেরকে অবশ্যই এটা প্রোটেস্ট করা দরকার, বা তাদেরকে অবশ্যই একটা একটা নিয়ে আহ, কিছু বলা দরকার যে এটা উচিত নয় বা এসব এসব জিনিস কখনোই করা ঠিক নয়। এইসব দিকেও যদি তারপরে না শোনায় তো অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া উচিত। ওকে, তো তারপরে আইনি ব্যবস্থা নিতে গেলে আরেকটা জিনিস এমন নয় যে শুধু যে ধরে নিন যে আমি এই পার্টি করি, আমি এই দল করি, তো সবকিছু আমার, আমি চাঁদা দিয়ে সবকিছু কিনতে পারি, ঠিক আছে? এসব নিয়ে বলছি না আমি আবার। তারপর হচ্ছে আরটিআই ও সোশ্যাল মিডিয়া নজরদারি, ঠিক আছে? তারপরে ছয় নম্বরের একটা ভূমিকা আছে, এটা হচ্ছে এনএসি আর ইউজিসির শক্তিশালী মনিটরিং, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। ইউজিসি আর এনএসিসি এনএএসি যদি সব থেকে ভালো মনিটরিং করতে পারে, কোথায় কি হচ্ছে, কোন কলেজে কি ধরনের মানে আইন ব্যবস্থা চলছে বা সেখানে কি ধরনের রাজনীতি চলছে, সেসব দিকে যদি একটু যদি নজর দেয় নজর রাখেন, তো অবভিয়াসলি এইসব চেঞ্জ হওয়া মানে খুব একটা কঠিন না, ঠিক আছে? খুব অল্প দিনের মধ্যে খুব অল্প দিনের মধ্যে এসবে এসবে কন্ট্রোল পাওয়া যাবে। এখন দেখুন, এখন যেসব ধরনের বা যেসব ধরনের মানে লোক বসে আছে ইউজিসি বা এনএসসিতে, তাদের উপর ডিপেন্ড করবে তারা কেমন ধরনের মানুষ, ঠিক আছে? ওকে, তো তারপরে আমি একটা কিছু বলবো, ঠিক আছে? যেটা হচ্ছে এন্ডিং নোটে আমি কিছু লিখে রেখেছি, সেটা হচ্ছে একটা রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করে তার ছাত্রছাত্রীদের উপর। তাদেরই যদি জীবন নষ্ট করা হয়, তাদের উপর যদি এরকম একটা মানে অত্যাচার চালানো হয়, তাদের চাকরি নিয়ে তাদের যে একটা মানে বলতে পারেন ইনকাম সোর্স, যেটা যারা ভেবে দেখেছে ইনকাম সোর্স আমি পরে দিলাম, তারা একটা স্বপ্ন যে তিনি শিক্ষক হবেন, তিনি অবশ্যই শিক্ষক হবেন, ছাত্রদের শিক্ষা দেবেন। তাদের এই জিনিসটা যে তাদের কাছ থেকে জিনিসটা ছিনিয়ে নেওয়া, এটা সব থেকে বড় মানে একটা বলতে আঘাত তাদের বুকে, ঠিক আছে? তো আমি এখানে আজ কিছু লিখেছি যে আর তাদের ভবিষ্যৎ গড়ে গড়ে শিক্ষার ভিত। পশ্চিমবঙ্গ যদি আবার শিক্ষা বাংলায় পরিণত হতে চায়, তবে এই অন্ধকার বাস্তবতাকে অস্বীকার করে নয়, স্বীকার করে পরিবর্তন পথেই হাঁটতে হবে। ওকে, তো এর মানে হচ্ছে
ধরুন যে আপনি ছাত্রদের উপর তোর পশ্চিমবঙ্গ যে সরকার ছাত্রদের উপর যে মানে শাসনটা চালাচ্ছেন বর্তমানে, যেটা দেখা দিল এতদিন পর, এটা খুব মানে উঠে এসেছে খুব ভাগ্যক্রমে, সেটা অবশ্যই একটা দরকার ছিল। সত্যের তো উন্মোচন অবশ্যই একটা একটা সময় হবেই। তো আরও হয়তো কিছু আসার বাকি আছে। ওকে, তো এই ভিডিওতে আর সম্ভব মানে এত কিছু বলা সম্ভব নয়। তো আমার যে ডকুমেন্টারি ভিডিওটি খুব তাড়াতাড়ি আসছে, সেটির জন্য অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি স্টুডেন্ট হন তো অবশ্যই আপনার যে স্টুডেন্ট কি জিনিস বা আপনি অ্যাকচুয়ালি স্টুডেন্ট একটা কি কর্তব্য, একটা ছাত্রের কি কর্তব্য, একটা ছাত্রীর কি কর্তব্য, সেটা অবশ্যই মাথায় রাখবেন। ওকে, যে কিছুটা খারাপ হচ্ছে সেটা থেকে আপনি এড়িয়ে গেলেন বা সেখান থেকে আপনি চলে গেলেন, সেটা কখনোই করবেন না। যতটুকু পারবেন ততটুকু আওয়াজ ওঠাবেন। আর যদি আওয়াজ যদি না ওঠান, যে কোনো মন্ত্রী বলুন বা যে কোনো শিক্ষক বলুন যারা খারাপ করছে বা যে কোনো ছাত্র বলুন যে যারা মানে একটা অতি পর্যায়ে মানে যেনটা বলে সব থেকে খারাপ লেভেলে পৌঁছে গেছেন, তাদের উপর উপর যদি আপনারা আওয়াজ না ওঠান তো তারা তারা অবশ্যই আরও বেশি করে চেপে বসবে আপনাদের ওপর, ঠিক আছে? তো লড়াই কখনো ছাড়বেন না, লড়াই কখনো, সবসময় লড়াই করুন, ঠিক আছে? তো জয় আপনাদের অবশ্যই হবে। হুম, তো আর কিছু কথা না হয় নাই বললাম এই ভিডিওতে, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে ডকুমেন্টারি ভিডিওগুলোর কথা আমি বলেছি বা বারবার আমি বলে এসেছি ভিডিওতে, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি লঞ্চ হতে চলেছে, ঠিক আছে? কিছু সময় লাগবে, কারণ কি দেখুন একটা নর্মাল ভিডিও বানাচ্ছি, একটা ভিডিও শ্যুট করতে অনেক টাইম লাগে, তারপরে স্ক্রিপ্ট লেখা আছে, স্ক্রিপ্ট লেখা বলতে প্রায় কমপ্লিট, মেন হচ্ছে শ্যুট, তারপরে হচ্ছে এডিটিং, অনেক কিছু ব্যাপার থাকে, তাই জন্য একটু সময় লেগে যায় এই ধরনের ভিডিও বানাতে। তো আমার এই চ্যানেলে অনেক ধরনের মানে হিস্ট্রি বলুন, পলিটিক্যাল হিস্ট্রি, পলিটিক্যাল, ঠিক আছে, বা সায়েন্স, আরও কিছু ধরনের, আরও অনেক ধরনের আমি ডকুমেন্টারি ভিডিও এখানে এই চ্যানেলে নিয়ে আসবো। তো আপনারা এই চ্যানেলের ডিসক্রিপশনে গিয়ে দেখতে পারেন কী কী ধরনের ভিডিও এই চ্যানেলে আসবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষা বাস্তবতা আর পশ্চিমবঙ্গের শাসনকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এই নিয়ে সব থেকে বড় জিনিস আমি এই দুটো টপিক কভার করবো কিছুদিনের মধ্যেই। আপনারা দেখতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর সবার মধ্যে শেয়ার করবেন। আর আপনি একটা স্টুডেন্ট, সেটা কর্তব্য অবশ্যই পালন করবেন। তো আজকের মতো এখানেই শেষ, বিদায় নিচ্ছি।